আমরা এই মুহূর্তে অবস্থান করছি হাইকোর্ট মোড়ে। আপনারা যেমনটি দেখছেন আমার সামনে এই মুহূর্তে হাজারো শিক্ষার্থী কর্মসূচি পালন করছেন। আপনাদেরকে জানিয়ে রাখি, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির আইন দুই হাজার পঁচিশের ওপর মহামান্য রাষ্ট্রপতির পক্ষ থেকে অধ্যাদেশ জারির এক দফা দাবি নিয়ে শিক্ষা ভবন অভিমুখে পদযাত্রা করছেন এই শিক্ষার্থীবৃন্দরা। এই আয়োজনটি করেছেন, এই কর্মসূচি দিয়েছেন প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির শিক্ষার্থীবৃন্দরা। আপনি যেমনটি দেখছেন এই মুহূর্তে ঢাকা সচিবালয় অভিমুখ, শিক্ষা ভবন অভিমুখ এবং হাইকোর্ট অভিমুখ এই মুহূর্তে অবরোধ করেছেন শিক্ষার্থীরা। তাদের একটাই দাবি, তাদের সেই দাবি না মানা পর্যন্ত তারা এই রাজপথ ছাড়বেন না। আপনাদেরকে জানিয়ে রাখি, সকল রাস্তা এই মুহূর্তে বন্ধ করে রেখেছে, ব্যারিকেড দিয়ে রেখেছে। আপনাদেরকে জানিয়ে রাখি, এই মুহূর্তে আপনারা দেখছেন যে এই যে সচিবালয়ের গেট, এই সচিবালয়ের গেট পুলিশ ব্যারিকেড দিয়ে রেখেছে যেন সচিবালয়ের মধ্যে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটাতে পারে শিক্ষার্থীরা। সেই জন্য পুলিশ এবং যে বিজিবি যারা রয়েছেন তারা এই মুহূর্তে এখানে নিরাপত্তা রয়েছেন এবং কি ব্যারিকেড দিয়ে রেখেছেন সচিবালয়ের যে গেটটি রয়েছেন সেই গেটটি যেন শিক্ষার্থীরা কোনোভাবেই যেন এখানে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটাতে পারে। আপনাদের আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই মুহূর্তে দেখছেন যে প্রশাসনের সাথে অনেক কথা বলছেন শিক্ষার্থীরা। তাদের যে দাবি সেই দাবিটি কোনোভাবেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে প্রশাসনের ঢাকা রমনা জোনের যে ডিসি রয়েছেন মাসুদ, সেই মাসুদ সাহেবের সাথে কথা বলার চেষ্টা করছেন, শিক্ষার্থীদেরকে বোঝানোর চেষ্টা করছেন, কিন্তু তাদের দাবি না মানা পর্যন্ত তারা এই রাজপথ ছাড়বেন না। আপনাদেরকে আপনারা আপনারা দেখছেন যে এই মুহূর্তে সচিবালয়ের যে মেইন গেটটি রয়েছে সেই গেট ব্যারিকেড দিয়ে রেখেছেন পুলিশ। মুখোমুখি অবস্থানে রয়েছেন পুলিশ এবং শিক্ষার্থীবৃন্দরা দেখছেন যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির যে শিক্ষার্থীবৃন্দরা রয়েছে এই মুহূর্তে মুখোমুখি পর্যায়ে রয়েছেন। যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে একটি আহ অপ্রীতিকর ঘটনা।